আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ওয়ান মার্কেটার্স বনাম কৃষ্ণপুর একাদশ খেলা হলো। তো সেই খেলায় কিন্তু বিপুলভাবে জয়লাভ করেছে ওয়ান মার্কেটার্স একাদশ। তো আজকে এই ওয়ান মার্কেটার্স একাদশের টিম মেম্বাররা এখানে উপস্থিত আছে। তো আজকে সবার কাছে যাবো এবং সবার অনুভূতিটা জানতে চাইবো যে তাদের অনুভূতিটা কি।
ওরে মাথা ওবিন্দে বসবে।
তো আজকে টান টান খেলার উত্তেজনা ছিল এবং সবার মনেই একটা অন্যরকম দ্বিধাদ্বন্দ্ব বা চিন্তা কাজ করছিল। তো সেই জায়গা থেকে কিন্তু ওয়ান মার্কেটার্স একাদশ কিন্তু উঠতে পেরেছে তাদের মনোবল এবং তাদের উদ্যমতার কারণে। তো আজকে সেই বিষয়টাই জানতে চাইবো যে তাদের এখন বর্তমান মনের অবস্থা কি এবং তারা কি ফিল করছে এই খেলা সম্পর্কে এবং তারা ভবিষ্যতে যে ফাইনাল খেলবে তো সেই ফাইনাল সম্পর্কে তারা তাদের প্রস্তুতিটা জানবো যে তারা কিভাবে সামনের যে খেলাটা ডিল করতে যাচ্ছে। তো অবশ্যই সাথে থাকবেন। আমরা এখন যাচ্ছি, তাদের একে একে তাদের অনুভূতিটা জানতে চাইবো। তো চলুন জেনে আসি। তো বন্ধুরা, এখানে আমাদের উপস্থিত আছেন মামুন ভাই। তো এই খেলায় কিন্তু মামুন ভাইয়ের অত্যন্ত অবদান আছে। তো প্রথমে তাকে জানবো যে আচ্ছা মামুন ভাই, এই যে আজকে খেলাটা জিতলাম, কৃষ্ণপুর একাদশ বনাম যে ওয়ান মার্কেটার্স একাদশ খেলা হলো, তো সেই জায়গা মানে চরম একটা লড়াইয়ের মাধ্যমে আমরা কিন্তু জিতলাম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
তো এই জেতাটার অনুভূতি আপনার কাছে কেমন?
কি অনুভূতি বলবো, মানে অবিশ্বাস্য অনুভূতি, খুবই ভালো লাগলো।
আচ্ছা, যখন প্রথমে একটা গোল খেয়ে গেলেন তখন মনের অবস্থাটা কেমন ছিল?
খুবই ভেঙে পড়ছিলাম আসলে, কষ্টে জর্জরিত ছিলাম, আর কিন্তু ভেঙে পড়ছিলাম বলে তা না যায় খেলা শেষ হয়ে গেছে, ওখানে আমরা গোল দেওয়ার চিন্তা ভাবনা ছিলাম যে গোলটা দেবো এবং জয়লাভ করবো, এবং দিয়েছি এবং জয়লাভ করেছি।
Thank you, thank you, thank you. এখানে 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 আর একজন আছে, প্রান্ত। তো প্রান্তের কাছে জানতে চাইবো যে প্রান্ত, তোমার মনের অবস্থাটা কি এখন?
Feeling so good.
আচ্ছা, সেম কোশ্চেন তোমার কাছে বলি যে যখন একটা গোল খেয়ে গেলে তখন কি ভাবছিলে যে জিততে পারবে কিনা, এমন কোনো ইয়ে ছিল?
তখন মূল বিষয় হচ্ছে ভাই, যখন একটা গোল খেয়েছে তখন আমি মাঠেই ছিলাম না।
না, তুমি মাঠের বাইরেই থাকো, মাঠের বাইরেই থাকো, তারপরেও কি তোমার কোনো এটা এখানে ইয়ার কি মারার কোনো সুযোগ নেই, তো এটা ছাড়বো।
কোন
তো কি কেমন অনুভূত হচ্ছিল যে আমরা কি জিতবো এমনটা আত্মবিশ্বাস ছিল?
আমি তো জানি আমি নামলেই জিতে যাবো ম্যাচ।
তার মানে তুমি কি স্পেশাল কিছু বলতে চাচ্ছ যে আমি স্পেশাল কিছু?
তো অবশ্যই আপনি আপনি এমনি আমার বন্ধু হইলেন, না হলে।
তবে তোমার না, তবে তোমার কথাটার কিছু যৌক্তিকতা আছে, কারণ তুমি লাস্টে যে বলটা বানিয়ে দিলে এটা কিন্তু অবিশ্বাস্য একটা বল ছিল এবং যার দরুন কিন্তু অত্যন্ত নৈপুণ্য খেলা দেখিয়েছেন তুষার ভাই। ঠিক আছে, তো যাই হোক, ধন্যবাদ। তো এবার আমাদের মূল আকর্ষণ তুষার ভাই, তার কাছে একটু জানতে চাইবো যে তার মনের অনুভূতিটা কি।
ভাষণ না দিলে হাতে তালি দেবো কিভাবে?
বলেন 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 ভাই, কি শুনতে
প্রশ্ন করেন
হ্যাঁ তুষার ভাই, তো আজকে যে খেলাটা অনুষ্ঠিত হলো সেখানে কিন্তু টান টান উত্তেজনা আমরা লক্ষ্য করেছি।
ভাই, এদিকে ক্যামেরা,
প্রথম দিকে ওয়ান মার্কেটার্স একাদশ একটু খারাপ খেললেও পরবর্তীতে কিন্তু তারা পুষিয়ে নিতে সক্ষম হয়েছে এবং তারা কিন্তু প্রাণপণে চেষ্টা করেছে তাদের এই ম্যাচটাকে তাদের অনুকূলে আনার জন্য। তো আপনি কি বলবেন, আপনার অনুভূতিটা কি জিতে, খেলায় জিতে?
ভাই ক্যামেরার দিকে তাকিয়ে।
আমাদের প্রধান লক্ষ্য ছিল ফাইনালে যাওয়া।
অবশ্যই।
আমরা কোনো সময় আশা হারাইনি, আমরা সবসময় ভেবেছি আমরা ফাইনালে যাবো, ফাইনাল অবশ্যই জয়লাভ করবো।
হুম
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল টিমমেটের উপর, তারা অসাধারণ খেলেছে, যেমন প্রান্ত, গোলকি রবিন, রিমন, সুজন, আর কি রাখি
হুম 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 হুম
সবাই।
সবাই সবাই মামুন আছে, এরা শতভাগ দিয়েছে। এরা কোনো সময় ওরা আশা হারায়নি, ওরা সবসময় বলেছে আমরা ফাইনাল খেলবো যেভাবেই হোক। তো আমরা একটা শক্ত প্রতিপক্ষ হারাইছি, সামনে আমাদের ফাইনাল ম্যাচ রবিবারে, আমরা অবশ্যই জয়লাভ করবো, আমরা চ্যাম্পিয়ন হবো।
ধন্যবাদ আপনার এই কনফিডেন্সের জন্যই। এখানে আর একজন ভাই আছেন যিনি ওয়ান মার্কেটার্স একাদশের চমৎকার হয়ে খেলেন, তো তার অনুভূতিটা আমরা জানতে চাইবো এখন। সুজন ভাই, তো আপনার অনুভূতিটা জানতে চাইছি যে এই যে জয়লাভ করলেন, 2-1 জয়লাভ করলেন, তো এখন আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি, খুব ভালো লেগেছে।
তো ভবিষ্যতে তো আবার খেলা আছে, মানে আরেকটা খেলা দলের সঙ্গে কুতুবপুর যতটা জানি ফাইনাল, তো সেখানে কেমন করবেন বলে আশাবাদী আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের প্রস্তুতি কেমন?
ইনশাল্লাহ ভালো করবো, আমরা কনফিডেন্স, দেখবো।
Thank you.
ভাই খুদে কিছু প্লেয়ার তৈরি আছে ওয়ান মার্কেট।
আচ্ছা, খুদে খুদে কিছু প্লেয়ার আছে, তো তাদের অনুভূতি জানতে চাইবো।
ভাই আগে টাইটেলটা কন ভাই,
বল
এখানে আছেন বাদল,
বল ফিরিয়ে বেড়া,
বাদল আছে, তো অবশ্যই।
ভাই টাইটেলটা কন, টাইটেলটা কন।
হ্যাঁ, না না না, বাদল আছে, তো তার অনুভূতিটা জানতে চাইবো।
বল ফিরিয়ে বেড়া।
অনুভূতি ভাই অনেকই ভালো। আমরা শক্ত প্রতিপক্ষ হারিয়ে অনেক খুশি, মনটার ভিতরে অনেক কি নরম নরম, আমাদের মনটার ভিতরে এখন কি করবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
এই শক্ত
আচ্ছা ভাই থাক আর করছি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি কইলাম ভাই, আমার কাছে আসছেন না কি করতে?
এখানে এখানে রিমন কিন্তু 100% ভাবে বলছিল যে আমরা জিতবো, কনফিডেন্ট 100% ছিল। তো মোট মিলিয়ে কিন্তু এই যে ওয়ান মার্কেটার্স একাদশ তারা 2-1 জিতলো, তো তাদের সবার কিন্তু কনফিডেন্ট লেভেল হাই ছিল এবং তারা কিন্তু সেই কনফিডেন্ট নিয়ে খেলেছে এবং সবার প্রচেষ্টার কারণেই আজ ওয়ান মার্কেটার্স একাদশ কিন্তু তারা জয়লাভ করেছে।
আমার কাছে ভাই, আমার ভাই।